মাছ কাটতে জানি না জন্য কতই না বকা খেতে হয় আমাকে সব সময়। তারপরে তো সেই মাছ রান্না করা, সাথে taki macher vorta। এখানে আছে জমির আমাদের গাছের কলা। তারপরে সন্ধ্যায় গেলাম বোরকা নিতে, সেখানেও আরেক বিপত্তি। তারপরে বাসায় এসে ছোট মাছের ভাজি। এই তো আজকের ব্লগটা শুরু করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল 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 মানে প্রায় দশটা এগারোটার দিকে এখানে আম্মু ছাদে মাছ কাটতে গেছিল, সাথে আমি ছিলাম, আমার ভাতিজা ছিল। তো সেখানে অনেক বকা খাচ্ছিলাম, কারণ আমি এখনও মাছ কাটতে পারি না। শুধু মাছ না, মাছ মুরগি এগুলো কিছুই আমি কাটতে জানি না। আর রান্না করতে পারি, কোনো সমস্যা নাই, কিন্তু এগুলো কাটাকাটি আমি একদমই পারি না বা আমার ভালোও লাগে না। তো এই জন্য সবসময় অনেক বকা খাই আমি আম্মুর কাছে। তো ছাদে ওঠাও হয় না সেরকম এখন রোদ গরমের জন্য। তো অনেকদিন পর উঠেছি জন্য একটু এদিক ওদিকে ভিডিও করছিলাম। তারপরে আম্মু বলছে যে আমি কিন্তু কাটাকাটি শুরু করে দিলাম, ভিডিও করবি নাকি কর। তো এই তো প্রথমে আম্মু পাঙ্গাস মাছটা কেটে নিচ্ছে। আর আরেকটা মাছ ছিল, এটা আমাদের এদিকে বলে কালবাউস মাছ, আমি জানি না কোথায় কি নামে এটাকে চেনেন আপনারা, কমেন্টে জানাতে পারেন। যেটা এখনও কাটা হয়নি, আমি সেই মাছটার কথা বলছিলাম আর কি। মাছটা খেতে কিন্তু অনেকটা মজার। তো এখানে পাঙ্গাস মাছটা আম্মু সুন্দর করে কেটে নিয়েছে। আর আমি আর আমার ভাতিজা অনেক মজা করছিলাম, প্লাস ও আমার সঙ্গে অনেকটা জেদ করছিল, এটা দাও ওটা দাও। তো এই তো খুব ভালো সময় কাটাচ্ছিলাম, সাথে আম্মুর সঙ্গে গল্পও করছিলাম। আর অনেকটা রোদ ছিল, গরমও ছিল, মানে একটু অস্বস্তি লাগছে ছাদের উপরে যেহেতু। তো আম্মু আমাকে ভালো করে বলতেছে যে মনোযোগ সহকারে দেখো আমি কোনটার পর কোনটা কাটতেছি, কিভাবে কাটতেছি। তো এখানে মাছ কাটতেছে জন্য কাকেদেরও অনেক ভিড়, অনেক কাকি ছিল এখানে। তো আম্মু এর মধ্যে পাঙ্গাস মাছটা কাটা শেষ করেছে, দেন এই মাছটা এখন কাটবে। তো আমি একটু পাশাপাশি এদিক ওদিকে একটু ভিডিও করে নিচ্ছিলাম এই আর কি। যদিও অনেকটা রোদ ছিল। তারপরে এই যে দেখুন আমাদের বাড়ির পাশেই যেই ডুমুরের গাছ, এই ডুমুর কিন্তু অনেক উপকারী, বিশেষত শুনেছি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী। তো সেটা একদমই আমাদের বাড়িতেই। তো এটারও একদিন আপনাদেরকে রেসিপি দেখাবো, যদি আপনারা চান কমেন্টে জানাতে পারেন। আর টাকি মাছ দিয়ে ডুমুরের ভর্তা খেতে অনেক মজা লাগে, অনেকে ডুমুরের ভাজিও খায়, বিভিন্ন রকমভাবে ভর্তাও খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়, এমনি এমনিও খাওয়া যায়, অনেক মজাই লাগে। ট্রাই করতে পারবেন আপনারা, যদি চান আমাকে কমেন্টে জানাবেন। যদিও অনেকটা গরম ছিল, রোদ ছিল, বাট তারপরেও অনেকদিন পর ছাদে উঠে ভালোই লাগছিল।
আমি সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করার চেষ্টা করছিলাম। তো উপরের কাজটা সব শেষ করে আম্মু মাছ টাছ কেটে কুটে ধুয়ে একদম নিচে নিয়ে এসেছে। আমি দুপুরের রান্নাটা শেষ করে নিচ্ছি। যেহেতু আমরা মানুষ একদমই কম, তিনজন মানুষ, এই জন্য খুব একটা বেশি মাছ রান্না করছি না, তিনজনের হিসেবে রান্না করছি। টাটকা মাছ আম্মু বলল তো এখনই রান্না করে ফেলো, তো এই তো আমি এই মাছটা রান্না করে ফেললাম। তারপরে আমি sojna vaji করেছি, দেন আমি taki macher vorta করেছি দুপুরের জন্য। তো আমার মাছ রান্নাটা একদম শেষ। এখন sojna vaji, যদিও সজনা এখন শেষের দিকে, খুব একটা ভালো লাগছে না সজনা খেতে, বাট যেহেতু আনা হয়েছে যার কারণে ভাজি করেই ফেললাম। এখানে এত হলুদ হলুদ লাগছিল আমি জানি না কেন। তারপরে যে taki macher vorta, এটা আমার খুবই পছন্দের একটা ভর্তা, এটা হলে আর কিছু লাগে না। সত্যি কথা বলতে দুপুরে আমি শুধুই taki macher vorta দিয়ে ভাত খেয়েছি, আর কিছুই নেইনি সাথে। তারপরে এর মধ্যে ভাতটাও রান্না কমপ্লিট। এদিকে আকাশ অনেক খারাপ হয়ে এসেছে, ঝড় শুরু হয়েছে, হালকা ঝিরিঝিরি বৃষ্টি। এর মধ্যেই আল্লাহর রহমতে আমার রান্না টান্না সব শেষ হয়ে গিয়েছে। তো আম্মু বলছে তুমি একটু টাকি মাছের যে কাঁটাগুলো থাকে ওগুলো আমাকে বেছে দাও, আমি তাড়াতাড়ি বেটে নেই, কারণ আকাশ অনেক খারাপ, হুট করে কারেন্ট যাবে। তো বলতে বলতে অলরেডি কিন্তু কারেন্ট চলেই গেছিলো, কারণ অনেক জোরে jhor-bristi শুরু হয়েছে, সব কিছু অন্ধকার হয়ে এসেছে। এই যে দেখুন এখন অনেক জোরে বৃষ্টি হচ্ছে। সামনে যেহেতু খাদ্য গুদাম, সেখানকার টিনের পানি অনেক জোরে জোরে পড়ে এবং অনেক বেশি করে পড়ে, একদম ঝর্ণার মতো লাগে। দেখুন আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, গাছের জন্য খুব একটা বোঝা যাচ্ছে না, আর একদম ঝর্ণার মতো লাগে। আর পুরা বাড়ি একদম অন্ধকার, কারণ আকাশও অনেক অন্ধকার হয়ে এসেছে, কারেন্ট নাই। তো এভাবেই বসে আছি। তো এর মধ্যে আমি একটু ভিডিও করছিলাম, আম্মু বলল যে কলাগুলো পেকে গেছে, কয়েকদিন আগে থেকে এনে রাখা আছে। তো এটা অবশ্য দুপুরবেলা না, দুপুরের লাঞ্চ আমার করা শেষ, এটা প্রায় বিকালের দিকে। তো আমি একটু মচমচা মুড়ি আর সাথে কলা খাচ্ছিলাম। আর আমার মচমচা মুড়ি এভাবে শুধু তেল দিয়ে খেতে অনেক ভালো লাগে, জানি না আপনাদের ভালো লাগে কিনা, বাট আমার কিন্তু অনেক ভালো লাগে। তো এর মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, আমি আবারও একটু বাজারে যাওয়ার জন্য বের হয়েছি, রিক্সা নিয়ে নিয়েছি। আজকে তেমন কোনো কাজ নাই, বোরকাটা নিতে যাব, বোরকা বানাতে দিয়েছি আরেকটা, তো সেই বোরকাটা নিতে যাব, প্লাস বোরকার সাথে ম্যাচিং হিজাবটা কিনবো, এই দুইটাই। ইচ্ছা ছিল পুরাটাই ভিডিও করার, কিন্তু এত রাস্তার অবস্থা খারাপ, বৃষ্টিতে কাদা পানিতে আমার আর ইচ্ছা হচ্ছিল না যে আমি ভিডিও করি, কারণ বোরকা হাত দিয়ে ধরে থাকতে হচ্ছে, না হলে বোরকার অবস্থা খারাপ, রাস্তায় কাদা। তো যাই হোক, আল্লাহর রহমতে কাজ আমরা শেষ করেছি, করে বাসায় এসে তো এই তো আম্মু, আমি, আমার ভাগ্নি অনেক গরম, বৃষ্টি হওয়ার পর কেন জানি বেশি গরম লাগছিল। তো একটু এই ছোট মানুষের মতো এগুলো আমরা খাচ্ছিলাম, robo নাম এটা, খেতে ভালোই লাগে মোটামুটি। তো ভাগ্নির সাথে আমিও ছোট হয়ে গিয়েছি, আম্মুও। তো দেন এর মধ্যে আব্বু নাকি ছোট মাছ এনেছে, আম্মু সেটাও কেটে কুটে রেডি করে রেখেছে। তো আম্মু সেই ছোট মাছটা আমাকে মাখাই দিল, আমি এটা একটু চট জলদি ভাজি করে নিলাম। আর সাথে সকালের বড় মাছ, sojna vaji এগুলো তো আছে, এগুলো তো দুপুরে আমি একদমই খাইনি, শুধু ভর্তা দিয়ে খেয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, এভাবে আমার পাশে থাকবেন। আর শেষে এতটুকু আমি ভিডিও করেছি আবার আপনাদের জন্য, যে আমি বোরকাটা যে নিলাম আপনাদেরকে দেখানো হয়নি। আপনারা বলতে পারেন যে বোরকা নিয়ে আসলেন দেখালেন না। তো দেখুন কেমন লাগছে। এটা মূলত জানি না কি কালার বুঝতে পারছেন ক্যামেরাতে, এটা হচ্ছে ডার্ক কফি কালার বা চকলেট কালার যেটাই বলুন না কেন, তো সেইটাই আমি নিয়েছি। এবার একটু আনকমন নেওয়ার চেষ্টা করেছি, সবসময় একই একঘেয়ে পড়তে পড়তে আর ভালো লাগে না, তাই এবার প্রিন্টেড নিয়েছি। আগেরটাও প্রিন্টেড ছিল, ওটা ব্ল্যাকের মধ্যে ছিল সরিষা ফুল, আর এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে হালকা পিঙ্ক টাইপের একটা ফুল।
Thank you for watching. Allah Hafiz.